আম্মা কি খাও?
খাচ্ছ? চা। দুষ্ট বেবি।
মামা।
আরো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন ব্লগের সাথে। তো সেই দিন এই কনকনে শীতের মধ্যে চলে যাচ্ছিলাম আমরা তিনশো ফিট। রাতের বেলা অ্যাকচুয়ালি যখন সবকিছু অফ হয়ে যায় তখন হচ্ছে একমাত্র এই তিনশো ফুটেই রাতের বেলা ঘুরে মজা। আমরা সবাই মিলে ভাবলাম যে শীতের একটা আমেজ নিতে চলে যাই হচ্ছে তিনশো ফিট।
সেখানে
এখানে গেলে কিন্তু একটা অন্যরকম মজা আছে। এটা খুব ভাইরাল একটা প্লেস, সবাই হচ্ছে এই প্লেসে আসে। বাট আমি মনে করি এই প্লেসে কিন্তু রাতেই বেশি মজা, আপনি যত রাতে আসবেন তত বেশি ভালো লাগবে। সো যাওয়ার পর পরই বাচ্চাদেরকে হচ্ছে যে ওরা হচ্ছে জাম্প করবে, ওদেরকে এখানে উঠিয়ে দিলাম। বাট আমার রাফাইজা যেহেতু একটু ভীতু, সে হচ্ছে এটার উপরে উঠবে না, ভয় পাচ্ছিল। বাট ওয়ানিয়া হচ্ছে এত বেশি দুষ্ট, ওকে আমি বারবার বলছিলাম তুমি এটার উপর উঠতে পারবে না, বাট ও দেখেন আমাকে না না বলে কিন্তু উঠেই গেল।
তো
তো ভালোই লাগছিল বাচ্চাদের এইভাবে অ্যাক্টিভিটিস দেখাটা। দেন ওদেরকে নিয়ে চলে গেলাম হচ্ছে যে এইটা একটা ঘোরাতে। তো বাবা মেয়েরা মিলে খুব বেশি এনজয় করতেছে। তো দেখতে দেখতে ভাবলাম আমরা হচ্ছে যে এই চরকিটার মধ্যে উঠবো। সো যেই ভাবনা সেই কাজ, উঠে গেলাম চরকিতে। আর এটার মধ্যে উঠে যে এত বেশি ফান করছি আমরা, খুব বেশি ভালো লাগছিল। উপর থেকে একদম পুরোটা প্লেস দেখা যাচ্ছিল, খুব সুন্দর লাগছিল। ওই চরকিটাকে মনে হচ্ছিল তরমুজগুলো হচ্ছে কেউ কেটে রেখে দিচ্ছে আর সেটা ঘুরছে।
লাগছিল। এই
এনিওয়েজ উপরে উঠে কিন্তু অনেক বেশি ঠান্ডা লাগতেছিল, পুরো একদম কুয়াশাগুলো মনে হচ্ছিল একদম ছুঁই ছুঁই ভাব। দেন হচ্ছে যে আমি এটাতে উঠে কিন্তু অনেক বেশি ভয় পাচ্ছিলাম, বাট ওয়ানিয়া অনেক বেশি মজা করছিল। এই পিস্তলগুলো দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে।
তো আমি
তামজিদকে বলছিলাম আর তামজিদ বললো তাহলে এখনো ফুটাও, সমস্যা কোথায়? দেন আমি কিন্তু যেটা টার্গেট করেছি সেটাই মারতে পেরেছি।
কোথায়
তো এইগুলো মজা টজা করে আমরা চলে গেলাম হচ্ছে যে ডিনার করার জন্য। এখানে যেহেতু অনেক রকমের স্টল থাকে, অনেকগুলো স্টল থাকে, কোথায় বসবো, কোথায় খাবো, কোনটার খাবার ভালো হবে সেটা নিয়ে একটু ভাবতেছি। আমার কাছে কিন্তু খুব বেশি ভালো লাগছিল, কারণ উইন্টারটা একদম এখানে ফিল হচ্ছিল।
ছিলাম
আর এখানে হচ্ছে পরিবেশটা যেহেতু একদম গ্রাম্য টাইপসের একটা পরিবেশ, সুন্দর। দেখেন মুরগিগুলোকে বেঁধে রাখছে, আর ওয়ানিয়া রাফাইজা কিন্তু এগুলো দেখে অনেক খুশি হয়ে গেছে।
আছে
হচ্ছে যে একটা প্লেসে বসে পড়লাম। তো এই দোকানে হচ্ছে চা বিক্রি করতেছিল, একদম মলাই চা, তারপর হচ্ছে কোরাল ফিশ, রূপচাঁদা ফিশ, চিংড়ি, স্কুইড, তারপর কাঁকড়া, ছাড়া অনেক অনেক রকম কাবাব।
এই
সো দেখতেছিলাম অ্যাকচুয়ালি কোনটা খাবো। আর এখানে সামুদ্রিক টাইপসের সবকিছুই পাওয়া যাচ্ছিল, বাট আমি কোনো সামুদ্রিক ফিশ নেই নেই, কারণ হচ্ছে যে এখানে সি ফুড গুলো একটু মানে কম মজা হয়, আর এখানে সি ফুড গুলো একটু হচ্ছে ফ্রেশ থাকে কম, হয়তোবা ওরা আগে থেকে এনে রাখে। এনিওয়েজ আমি তো আমি আজকে ভাবছি আজকে খাবো। আমরা মূলত এখানে আসছি হাঁসের মাংস খেতে ছিটা পিঠা দিয়ে। তো বসে পড়লাম। আর ওয়ানিয়া রাফাইজাদের জন্য ভাবছিলাম হচ্ছে এই যে এখানে ঝাল ছাড়া রেশমি কাবাব যেটা পাওয়া যাচ্ছিল সেটা অর্ডার করে দিলাম। তো চলে গেলাম দেখতে, ওদের হাঁসের মাংস খুব বেশি স্পাইসি মনে হচ্ছিল। তো আর কি কি আছে চলুন দেখি। এখানে আছে হচ্ছে এটা হচ্ছে মুরগি, তারপর হচ্ছে যে আছে হচ্ছে যে এখানে গরুর মাংস, তারপর বট, হাঁসের মাংস, সবকিছুই কিন্তু এখানে ওরা হচ্ছে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর তার সাথে হচ্ছে রুমালি রুটি, কত সুন্দর করে রুমালি রুটিগুলো ভাজতেছে দেখেন। আর কিন্তু ছিটা পিঠাও কিন্তু অ্যাভেলেবেল ছিল। সো গরম গরম একটা জিনিস খাওয়ার মজাই কিন্তু একদম আলাদা। তো আমি হচ্ছে যে এখানে অর্ডার দিয়ে দিয়েছি। খুব ভালো লাগছিল, একদম উইন্টার উইন্টার ভাইবটা একদম আমি এখানে এসেই যেমন অনুভব করতে পারছি, এমন একটা অবস্থা।
শীত আমাকে দাও।
মানে শীতের যে একটা ভাইব, আমি মনে হইতেছে যে আমরা যখন পুরান ঢাকায় থাকি কোনো শীত বলতে কি জিনিস কিছুই বুঝি না, বাট আমার এইখানে এসে মনে হইতেছে অ্যাকচুয়ালি ঠান্ডাটা মানে লাগতেছে, ফিল হইতেছে। আর তার সাথে হচ্ছে খাবো হচ্ছে এখন আমি অর্ডার দিয়ে আসছি, অর্ডার দিয়ে আসছি হচ্ছে ছিটা রুটি দিয়ে হাঁসের মাংস, তারপর হচ্ছে কাবাব আর হচ্ছে যে বট।
রাতের কয়টা বাজে?
তো এই তো আমাদের খাবারটা চলে আসছে। এটা হচ্ছে বট, এটা হচ্ছে হাঁসের মাংস, আর হচ্ছে আমাদের রুটি। সো এখন হচ্ছে আমরা স্টার্ট করব মজার মজার খাবার। দিব দিব মামি দিব সব। দেন এখান থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে হাঁটাহাঁটি করছিলাম, আর বের হয়ে খুব বেশি ভালো লাগছিল। আর রাত যত বাড়ছিল শীতও কিন্তু ততই বেশি বেড়ে যাচ্ছিল।
তাই
আর দেরি না করে আমরা কিন্তু বের হয়ে পড়লাম।
তারপর।
পরেও কিন্তু রাতের প্রায় হচ্ছে আড়াইটা বেজে যাচ্ছিল। সো এইভাবে করে অনেক এনজয় করে আমরা বাসার দিকে চলে আসছি। তো এই পর্যন্তই ব্লগটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।